আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি তাদের প্রত্যেকের keyword research করার প্রয়োজন হয়। তো এই keyword research কীভাবে করব মোবাইল দিয়ে সেটাই আজকে আমরা দেখব। তো এর জন্য প্রথমেই আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব টিউববাডি। টিউববাডি সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটা আসবে এবং এটাকে আমরা ইনস্টল করে নেব। এরপর টিউববাডি অ্যাপসটাকে আমরা আমাদের মোবাইল ফোন থেকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে সাইন ইন উইথ গুগল বলেছে, তো আমরা আমাদের একটা মেল আইডি এখানে সাইন ইন করে নেব। তো এখান থেকে আমি একটা মেল আইডি সাইন ইন করে নিলাম। সাইন ইন করার সাথে সাথে এইবার এখানে অ্যাড চ্যানেল করতে বলেছে, আমি অ্যাড চ্যানেল করে নিলাম। চ্যানেলটাকেও আমি অ্যাড করে নিলাম। আমার চ্যানেলটা অ্যাড হয়ে গিয়েছে। তো এইবার আমাদের মূল কাজ হবে, কি কাজ? আমাদের keyword research করা। তো এর জন্য এর জন্য আমরা আমাদের এই মেনু বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ট্যাগ এক্সপ্লোর নামে একটি অপশান শো হচ্ছে, সেটাতে ক্লিক করব। এখানে এবার আমরা আমাদের যে বিষয়ে ভিডিও আপলোড করব সেই বিষয়ে কিছু এখানে লিখব। ধরুন আমি একটা অনলাইন ভিডিও অনলাইন আর্নিং নিয়ে ভিডিও আপলোড করব। তো আমি যদি এখানে অনলাইন আর্নিং লিখি, অনলাইন আর্নিং আর্নিং লিখে সার্চ করি, তো এখানে বেশ কিছু ট্যাগ শো করবে এবং অনলাইন আর্নিংয়ের পারফরমেন্স কেমন সেটাও দেখাবে। তো এখানে সার্চ ভলিউম নাইনটি ওয়ান আছে, কম্পিটিশন সিক্সটি সেভেন আছে এবং ওভারঅল গুড মানে ফিফটি সিক্স আছে। তো আমি এই ওভারঅল যেহেতু গুড আছে, তো আমি এই কিওয়ার্ডটাকে আমার ভিডিওর জন্য নিতে পারি এবং তার সাথে সাথে এখানে বেশ কিছু কিওয়ার্ড আমাকে সাজেস্ট করেছে এখান থেকে। তো এগুলো আমি চেক করে দেখব এবং যেগুলোর পারফরমেন্স বা ওভারঅল গুড থাকবে বা আউটস্ট্যান্ডিং থাকবে বা ভেরি গুড থাকবে সেগুলোই আমরা শুধুমাত্র নেব। অন্যথায় যেগুলো লো বা ভেরি লো বা উইক সেই সব কিওয়ার্ডগুলো আমরা নেব না। তো এইভাবেই আমাদের মোবাইল থেকে keyword research করতে হবে আমাদের ভিডিওর জন্য। বোঝা গেল বিষয়টি। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।